জয় শ্রী রাধে শ্যাম। আসুন আজ আমরা পৌষ কৃষ্ণা একাদশীর ব্রত কথা শ্রবণ করি। শ্রী ভবিষ্যৎ পুরাণ বর্ণিত শ্রী দালব্য পুলস্ত্য সংবাদ। তো এই সংবাদটা কাদের? বলছে দালব্য ঋষি এবং পুলস্ত্য সংবাদ। শ্রী দালব্য কহিলেন, হে ঋষি পুলস্ত্য, মর্তলোকে মানুষ সর্বদাই কোনো না কোনো পাপ কার্যে লিপ্ত হয়ে পরদ্রব্য অপহরণ, পরব্যসন, পরনিন্দা, পরচর্চা করিয়া নরকে গমন করে। আপনি কৃপা করিয়া বলুন, মানুষ কেমন করিয়া মহাপাপ কার্য হইতে মুক্তি পাইবে? যদি অনায়াসে কোনো উপায়ে এ পাপ হইতে শান্তি লাভ হইতে পারে, তাহার যথাবিহিত বিধান বলুন। তাহলে আমরা কিছু কিছু যে পাপ করি অতি সাধারণ, পরনিন্দা করা, পরচর্চা করা, পরদ্রব্য হরণ করা, ব্যসন অর্থাৎ মদিরা পান করা, খনি পান করা, খনি খাওয়া, এই যে যেগুলোকে নেশা বলা হয়, নেশা জাতীয়, তো এগুলোতে আমাদের পাপ হয়। তাই দেখবেন অনেকে দীক্ষা নেওয়ার সময় গুরুদেব বলেন যে তোমরা কোনো নেশা করবে না। দীক্ষা নেওয়ার আগে গুরুদেব কিন্তু জিজ্ঞাসা করেন, কোনো নেশা করো কি? তাহলে কিন্তু আজকে থেকে কোনো নেশা করবে না। কেন? কেননা এটা একটা অপরাধ, এটা পাপ। তাই এই সমস্ত অপরাধ বা পাপের জন্য আমাদের কি কোথায় যেতে হয়? নরকে যেতে হয়। তাই বলছে এই পাপ থেকে মুক্ত হওয়ার কোনো উপায়, সহজ কোনো বিধান আছে কি? তাহলে সেটা বলুন। ঋষি পুলস্ত্য বলিলেন, হে মহাভাগ দালব, সাধু সাধু, আপনি অতীব গুপ্ত কথায় জিজ্ঞাসা করিলেন। অতি গোপন একটা কথা জিজ্ঞাসা করিলেন, যেটা সচরাচর কেউ জিজ্ঞাসা করে না, যে পাপ থেকে কি করে নিষ্কৃতি পাওয়া যায়। এই কথা ইন্দ্র আদি দেবগণ কাহাকে উপদেশ করেন নাই। চান্দ্রপৌষ কৃষ্ণা একাদশী উপস্থিত হইলে শুচি স্নাত, জিতেন্দ্রীয় এবং কামক্রোধ, অভিমান, ঈর্ষা, লোপাদি দোষরহিত হইয়া দেব দেব হরির অর্চনা করিবেন। তাহলে কার অর্চনা করবো আমরা? হরির অর্চনা। ভগবান অনন্ত, ভগবানের নাম অনন্ত, ভগবানের লীলা অনন্ত। তার মধ্যে প্রত্যেকটা একাদশীতে ভগবানের একটি একটি বিশেষ নামের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেওয়া হয়েছে। তো আজকের একাদশীর যিনি দেবতা তাকে কি বলা হয়েছে? শ্রীহরি।
হাঁচি বা হাই তোলার সময়ও কৃষ্ণ কৃষ্ণ বলিবে। রাত্রি জাগরণ করিয়া গদাধরের উদ্দেশ্যে যথাযোগ্য হোম অর্চনা করিবে। চন্দন, অগুরু, কর্পূর ও নৈবেদ্য দিয়ে ভগবানকে নিবেদন করিবে। নারিকেল ও সুপারি দ্বারা অর্ঘ্য দান করিয়া মন্ত্র উচ্চারণ করিবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু তদ্গতিনাং গতিপ্রদ সংসার অনর্ব গ্লানম প্রসীদ পরমেশ্বর। নমস্তে পুণ্ডরীকাক্ষং সমস্তে বিশ্বভাবন সুব্রাহ্মণ নমস্তে হন্ত মহাপুরুষ পূর্বজ। গৃহানাঘং ময়া দত্তং লক্ষ্যং সহ জগৎপতে। এই ব্রতে যথাশক্তি ষট প্রকার শ্বেত বা কৃষ্ণতিল অর্পণ করা অবশ্যই কর্তব্য। ইহার ফলে দশ সহস্র বৎসর স্বর্গবাস, দারিদ্র দুঃখ নাশ এবং সমস্ত পাপ শান্তি হয়। এই কাহিনী শ্রবণ করিয়া নারদ কহিলেন, হে কৃষ্ণ, এই ষট্ তিলা একাদশী ফলপ্রাপ্তির কোনো উপাখ্যান থাকিলে কৃপা করিয়া বলুন। কৃষ্ণ বলিলেন, হে ঋষিবর, এই একাদশী ষট্ তিল দানের নিমিত্ত বিখ্যাত, যথা তিল দ্বারা স্নান, তিল মর্দন করা, তিল হোম করা, তিল জলে স্নান করা। হে ঋষিবর, এই একাদশী ষট তিল দানের নিমিত্ত বিখ্যাত, যথা তিল দ্বারা স্নান, তিল তৈল মর্দন, তিল হোম, তিল জলে স্নান, তিল ভোজন, তিল দান। এই তিল ক্রিয়ার দ্বারা শারীরিক ও মানসিক অবসাদ দূরীভূত হয়। আমি যেমন দেখিয়াছি তেমনি একটি উপাখ্যান বলিতেছি। পুরাকালে মর্তলোকে ব্রহ্মচর্য পরা এবং দেবপূজায় নিরতা এক ব্রাহ্মণী ছিলেন। তিনি আমাকে শ্রদ্ধা করিতেন। তিনি উপবাস করিতে করিতে নিজ দেহ কৃষ্ট করিয়াছিলেন। তিনি দরিদ্র ব্রাহ্মণ ও কুমারীগণকে নানাবিধ সেবায় সহযোগিতা করিতেন, কিন্তু বৈষ্ণবের কোনো সেবা করিতেন না। কোনো ক্ষুধার্ত বৈষ্ণব আসিলেও তাকে কোনোদিন কোনো আহার করি দিতেন না, বরঞ্চ দুর্ব্যবহার করতেন। আমি এই বিষয় যথার্থ জানিবার জন্য ভিখারি বৈষ্ণব বেশে সেই ব্রাহ্মণী গৃহে উপস্থিত হইলাম। ব্রাহ্মণী আমার আগমনের কারণ জিজ্ঞাসা করিলে আমি বলিলাম, আমাকে ভিক্ষা দাও। তখন সেই রমণী মহাকোপাবিষ্ট হইয়া আমার ভিক্ষার পাত্রের উপরে একটি শূন্য মাটির ভাণ্ড নিক্ষেপ করিলেন। আমি সে মাটির পাত্রটি নিয়া স্বর্গে চলিয়া আসিলাম। বহুদিনান্তে সেই ব্রতধারিণী স্বর্গে উপস্থিত হইলে সেই মাটির ভাণ্ড দানের ফলে তিনি স্বর্গে মনোরম একটা গৃহ লাভ করিলেন। কিন্তু যেহেতু মাটির পাত্রটি শূন্য ছিল, তাই তার ঘরে কোনো খাদ্যদ্রব্য ছিল না।
তিনি কোনো খাবার পেলেন না স্বর্গে। তখন সে গৃহের বাহিরে বিভিন্ন গৃহ নিরীক্ষণ করিতে করিতে আমার গৃহে উপস্থিত হইলেন। আমাকে দেখিয়া কোপ বিশিষ্ট হইয়া বলিলেন, আমি সর্বলোকপতি শ্রীকৃষ্ণের বহু ব্রত করিয়াছি, বহু কষ্ট করেছি, শ্রীকৃষ্ণের ব্রত করে নিজের শরীরকে কষ্ট দিয়েছি, তোমার আরাধনা করেছি, পূজা করেছি, তথাপি হে জনার্দন আমার গৃহে কোনো খাদ্যদ্রব্য নাই কেন? আমি কহিলাম, তুমি যেমন আসিয়াছ তেমনি তোমার গৃহে গমন করো, তোমাকে দেখিবার জন্য দেবপত্নীগণ যাইতেছেন। তুমি দ্বার বন্ধ করিয়া রাখিবে এবং বলিবে, যদি তোমরা আমাকে দেখিতে চাও তবে তোমাদের মধ্য থেকে যে কেউ একজন আমাকে ষটতিলা ব্রতের উপবাসের পুণ্যফলটা দান করো, তবেই আমি দরজা খুলব, তবে তুমি দান দ্বার খুলবে, নত খুলবে না, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। সেই দেবপত্নীগণ যখন সেই রমণীকে দ্বার উন্মোচন করতে বললেন, তখন তিনি তাদেরকে বললেন ষটতিলা একাদশীর পুণ্যফল দান করতে, কিন্তু তারা কেউ সেই ব্রতের ফল দান করতে চাইলেন না। কিছুক্ষণ পর তাদের মধ্যে একজন ষটতিলা একাদশীর পুণ্যফল সেই মহিলাকে অর্পণ করার জন্য রাজি হলেন যে আমি সেই ব্রতের পুণ্যফল তোমাকে অর্পণ করছি। সেই ব্রতের ফল প্রাপ্তির ফলে তৎক্ষণাৎ সেই তপস্বী রমণী অতীব সুন্দরী রমণীতে পরিণত হলেন। তার অঙ্গকান্তি তখন চারিদিকে বিচ্ছুরিত হতে লাগলো। তারপর তাহার গৃহে ধন ধান্য রত্ন সব কিছুতে পরিপূর্ণ হয়ে গেল, কোনো ভাণ্ড আর খালি রইল না। তিনি দরজা খুললেন, সবাইকে স্বাগত জানালেন। হে নারদ, এই ব্রতকার্যে কৃপণতা অতি তৃষ্ট করিতে নাই, যথাসাধ্য তিল ও ভোগাদি নিবেদন করা কর্তব্য। সম্যক বিধানে তিল দান এই ব্রতের বৈশিষ্ট্য। তো এটাই ছিল আমাদের আজকের একাদশীর ব্রতকথা, আমরা শ্রবণ করলাম। জয় নিতাই, জয় শ্রী রাধে।